শিপন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি স্যার।
আচ্ছা, এটা কি কচু আপনার?
লতিরাজ।
কতটুক জায়গাতে করেছেন?
20 শতক।
20 শতাংশ। কি লতি উঠতেছে তো নাকি?
হ্যাঁ, মোটামুটি আল্লাহ খুব ভালো। 50 থেকে 60 টাকা কেজি।
50 থেকে 60 টাকা কেজি আপনি পাইকারি বিক্রি করছেন তো?
পাইকারি। হুম।
আর বাজারে খুচরা দাম কত জানেন?
খুচরার দাম হচ্ছে 80 থেকে 90 টাকা।
80-90 টাকা কেজি।
হুম।
তো আপনার প্রতিদিন কতটুকু, কয়দিন পর পর উঠান?
সপ্তাহে 2 দিন।
2 দিন কচু উঠান?
মঙ্গলবার আর শুক্রবার।
মঙ্গলবার আর শুক্রবার। তাও আচ্ছা, আপনার নির্ধারিত টাইম। আচ্ছা, কতটুকু করে কচু উঠছে, লতি উঠছে
প্রতি সপ্তাহে আপনার 30-35 কেজি।
প্রতি সপ্তাহে? মানে 2 দিন মিলে 30 কেজি না একদিনে 30 কেজি?
একদিন 30-35, দুই দিনে 60 থেকে 65 কেজি হয়।
2 দিন মিলে 60 থেকে 65 কেজি লতি ওঠে না? তাতে প্রত্যেক সপ্তাহে আপনার কত টাকার লতি বিক্রি হচ্ছে?
2500,
2500 প্রতি সপ্তাহে।
2400, 2500, 2200।
এটা কয় সপ্তাহ থেকে শুরু হয়েছে এরকম?
এক মাস ফুল, তার আগে আপনার 15 কেজি, 20 কেজি
গত বছর এই জমিতে কি ছিল?
ধান।
ধান ছিল। ধান আবাদ করে লাভ বেশি না কচু আবাদ করে লাভ বেশি?
কচু আবাদ করি।
কচু আবাদ করে লাভ বেশি। কি রকম তাও কত গুণ লাভ হয় ধানের চাই?
ধানের তো মেলা ধান, 8-তে 7-তে 8 মণ ধান পাওয়া যায়।
আচ্ছা,
লতি আপনার 3 চালান বেচলে এরকম 8 মণ ধান কেনা যায়,
3 চালান মানে 3 সপ্তাহ লতি বেচলে 8 মণ ধানের টাকা হয়ে যায়।
এরকম ধান কেনা যায়।
তার মানে কচুটা অনেক লাভজনক একটা ফসল, তাই না?
অনেক লাভ, চারা বেচা যায়।
লতিরাজ কচু। আচ্ছা, চারাও বিক্রি করছেন এখান থেকে আপনি?
হ্যাঁ, চারাও
এখান থেকে চারা নিয়ে যায়, তাই না?
হ্যাঁ,
বাড়িতে যে জায়গাগুলো আছে আবার বাণিজ্যিকভাবেও কেউ চাষ করতে পারে। মানে কচু এক কথায় কচু একটা
অনেকে কেউ 5টা 10টা লাই, মানে বাড়ির হচ্ছে আশেপাশে, মানে নিজের 5-10টা গাছ আপনার টেবল এর পাশে।
বাড়ির আনাচে কানাচে লাগানোর জন্য, টিউবওয়েলের পাশে যেখানে সাথে জায়গা। আচ্ছা, এটাতে খরচ হয় কেমন কচু করতে?
মোটামুটি খরচ ভালোই আছে, প্রথমই খরচ।
প্রথমেই যে চারার দাম আর সারটার দিয়ে যে খরচ আর নিড়ানি খরচটা বেশি, আর মাঝে মাঝে সেচ দেওয়া লাগে, তাই না?
হ্যাঁ, আর নিড়ানি খরচ, সেচ দেওয়া। আর
আচ্ছা, সার কেমন লাগে?
সার মোটামুটি ভালোই, আপনার প্রতি সপ্তাহে তুললে 10 থেকে 15 কেজি সার দিতে হবে।
ওই টিএসপি এমপি দিয়ে 10 থেকে 15 কেজি না শুধু ইউরিয়া?
এই ইউরিয়া 15 দিন বা 20 দিন পর পর টিএসপি মাটি সার দিয়ে
টিএসপি সার দেন আর ইউরিয়া দেন, আর এমওপি দেন না লাল সারটা?
ইউরিয়া। লাল সার এটি হচ্ছে আপনার এই মাস পর পর দিই।
এক মাস পর পর লাল সারটা দেন, ফাইন। তো আপনারা সবাই কচু চাষে উৎসাহিত হন এবং কচু চাষ করে আমার শিপন ভাইয়ের মতো লাভবান হন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।